Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ঠান্ডায় একদম জমে গেছি, দেখতেই পাচ্ছ। আমি এত তাড়াতাড়ি দোকানে আসি না। কালকেই আমি বলেছি যে আমার বাড়ির গ্যাসটা শেষ হয়ে গেছে, তো বাড়িতে আমার মনেই নেই যে গ্যাস শেষ হয়ে গেছে। এই যে এদিক দিয়ে ঘুরে আসো, ঘুরে আসো। এই যে আমার এখানে মটর সেদ্ধ হচ্ছে, কারণ আমার বাড়ির গ্যাস শেষ হয়ে গেছে। আমি ভুলেই গেছিলাম। সকালে যখন গ্যাস জ্বালাতে যাচ্ছি, মটর সেদ্ধ করতে যাচ্ছি, তখন দেখছি যে আমার গ্যাস তো নেই। তার জন্য সাত সকালবেলায় চলে আসলাম এখানে। এই যে আলু ঠালু কেটে রেডি করে নিয়ে আসি, আলু ঠালু কেটে নিয়ে আসি। তো ভাবলাম যে প্রেশারে সেদ্ধ হতে তো অনেকটা টাইম লাগবে, অনেকটাই মটর। তো চলো গিয়েই কাটি, ততক্ষণ সেদ্ধ হোক, কারণ সেদ্ধটা হতে তো টাইম লাগে। তার জন্য এখানে চলো না তো এই কাজগুলো আমি গুছিয়ে তারপরে দোকান খুলি। প্রায় 7টা 10 পনেরো নাগাদ, আজকে 6:30 6:45টার মধ্যে আমি ঢুকে গেছি। তো চলো, এই যে আমার কাটাকাটি চলছে, প্রিপারেশন চলছে, রান্না বান্নাগুলো বসিয়ে দিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। এই যে একদম ধোয়া উঠছে, ঘুগনি রেডি। এখানে লুচি ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হচ্ছে, এখানে স্যুপ রেডি, চিকেন স্যুপ, আর এখানে আমার আলুর স্যুপ রয়েছে। এখানে এখন আমি লুচির জন্য গোলা কেটে নেব। বর চলে গেছে। শীতে না সবার উপরটাই ঠান্ডা লাগে, কিন্তু ভেতরটা তো থাকে গরম। আর আমার ছেলের শরীরটা ভীষণ মানে কি বলবো গরম আর কি। তার জন্য একটু ডাব কিনলাম, ডাব কিনে বরের হাতে পাঠিয়ে দিলাম। আর ক্রিম পাউরুটি কিনলাম। এই যে আমি তো ভীষণ ভালো খাই, এটা দিয়ে আমি আমার টিফিন করব, আর ছেলের জন্য পাঠিয়ে দেবো, দিয়েছি আর কি, ছেলেও টিফিন করবে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর এই দেখো পালিয়ে গেছে, দেখেছো? তো চলো আবার পরে আসছি। এখন বেলা বাজে প্রায় 12টা। আমার টিফিন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু ঘুগনি রয়েছে। আর এখানে ভাতের অর্ডার এসছে, ভাত আর চিকেন। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, চিকেন এখানে কষা হচ্ছে। আমি এই যে রান্না বান্না করে নিচ্ছি, একেবারে বাড়ির ভাতটাও এখান থেকে করে নিচ্ছি। আমার ছেলে এসে দিয়ে গেল।
বসে থেকে লাভ নেই, যখন যেরকম আসবে তখন আমি সেরকম অর্ডার সবাইকে করে দেওয়ার চেষ্টা করি, কাউকে ফেরাই না। তো চলো, আমি এই কাজের চাপে এখনও 12টা বাজে, সেরকম মানে একটা সকালে খালি ক্রিম রুটি রেখেছিলাম, ওইটা খেয়েছি, এখনও কিছু খাওয়ার সুযোগ পাইনি। তো আমার জন্য একটু স্যুপ গরম করলাম, কারণ এখন শীতকাল, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাই এখন আমি একটু স্যুপ খেয়ে নেবো। তো ঠিক আছে, এখন আর তোমাদের সাথে কথা হবে না, কারণ এই ডেলিভারিটা দিতে হবে আমাকে 1টা 1:30টার মধ্যে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি, তখন হচ্ছে 1টা 10-15 বাজে। এসে দোকানের এক গাদা বাসন টাসন মাজলাম, মেজে এই জাস্ট চান করে খেতে বসেছি। ধনে পাতা বাটা দিয়ে খাচ্ছি আর চিকেন। এখন আর বেশি কথা বলবো না, ভীষণ খিদে পেয়েছে আর ভীষণ টায়ার্ড। খেয়ে দিয়ে একটা জবরদস্ত ঘুম দেবো 2-2.5 ঘন্টা, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। একটু নিচু করো, দেখা যাচ্ছে না তোমাকে, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। Hello, good evening. Good evening নয়, কারণ এখন রাত 9টা বাজে।
Good night.
আমরা আবার রাত থেকে স্টার্ট করলাম। পড়তে গেছিল, নিয়ে আসলাম, এসে ফুচকা খেলাম, কারণ ওর যেখানে পড়তে যায় তার পাশেই ফুচকার দোকান, ওখানে fuchka just wow wow wow.
Just looking like a wow.
তা ফুচকাটা আনার পরে দুজনে খাওয়া দাওয়া করলাম। আজকে মারাত্মক লেভেলে ঠান্ডা পড়েছে, এর জন্য আমরা খুব বেশি সময় এখানে থাকবো না। রাস্তাঘাটেও লোকজন খুব একটা নেই, মানে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে বাইক চালাচ্ছি মনে হচ্ছে আমি কাশ্মীরে চলে এসেছি, এমন একটা ফিলিংস আসছে। তো চলো আর একটু দেখি দেখি কীরকম কাস্টমার হয়। টুকটাক হয়েছে মোটামুটি, কারণ যা ঠান্ডা নিজেরাই বেরোতে ইচ্ছা করছে না বাড়ি থেকে। তো চলো আর দেরি করবো না, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। এখনকার জন্য বাই বাই। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Bye bye.